আসসালামু আলাইকুম। আজ আপনার সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন এটি একটি দাদা, এটিও ষাট ওয়াটের, এটিও ষাট ওয়াটের, কিন্তু পার্থক্য একটাই। এটি হচ্ছে দেখুন, এটিও কালো হয়ে যায়, এটিও কালো হয়ে যায়, কিন্তু পার্থক্যটা একটাই যে এটি ভালো কাজ করে আর এটি একটু কম কাজ করে। এটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, নেওয়ার পর এটি এখন কিসের কাজ করে আপনারা বলতেই পারবেন। এটি এখন ফুটা টুটা করার কাজ করে, আর এটিতে আমি কাজ করি আমার soldering iron. এখন দেখা যাক, এখন দেখা যাক এটি কেমন কাজ করে। এটি আমি খুলছি, অনেক বড় ইয়া করা আছে। এটি আমি কয়েকদিন ব্যবহার করার পরে রিভিউ দিলাম, তাতালটি ভালো লাগলো। এই যে দেখুন, আমি কয়েকদিন চালিয়েছি, এটি শরীরটা ইয়া হয়ে গেছে। এটি আপনার খোলাও যায়, করেন যে আপনি এটা বাদে অন্য বিট লাগাবেন, ওটাও লাগানো যাবে, এটাও দিতে পারেন। এখন এটি অনেক ভালো কাজ করে। আর এটি এটি তো খালি কালো হয়ে যায় আর হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে, এটি কালো হয়ে যায়। দেখা যাক এটি কেমন কাজ করে। এটি ভোল্ট ইয়া করার জন্য ইয়াও দেওয়া আছে, তো ইয়া ঝাপসা ঝাপসা লাগছে ক্যামেরাতে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিশ, ক্যামেরাতে ঘোলা ঘোলা দেখাচ্ছে কেন? আচ্ছা দেখা যাক এখন। এটা আমি দিলাম সকেটে, লাইন দিলাম। এখন এটি গরম হতে একটু সময় লাগছে। এখন এটি সুইচটা দিচ্ছে, এই যে দেখেন সুইচ দিতে আলো জ্বলে গেল। এখন আপনি যদি কমান তাহলে আলো কমে যাবে, আর যদি বাড়ান তাহলে এটি ভোল্টেজও বাড়বে এবং আলো অনেক জ্বলবে। রাং টাং দিয়ে দেখা যাক কেমন কাজ করে। এক মিনিট একটি দেখি কয় সেকেন্ডে গরম হচ্ছে। আমি নিজের হাতে তৈরি করেছি। এবং আপনাদেরকে আরেকটি জিনিস জেনে রাখা ভালো যে এগুলো কাজ করতে লেগে কাজ করতে লেগে কোনো তার তার ইয়া করতে লাগে আপনার কোনির ব্যবহার হতে পারে। সেজন্য আপনারা এই কোনিটা আর এই কোনিটা হালকা একটু বড় রাখবেন, বিশেষ করে এই কোনি একটু বড় রাখবেন, তার কারণে আপনাদের এটি অনেক সুবিধা করবে। আর যদি বড় যদি না রাখেন তাহলে এটি আপনার অনেক যদি করেন তাহলে এখানে ফোসা করে যেতে পারে। এই তাতালে আমার একবার পা পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পর আমার পাটা পুড়ে গেল।
এখন দেখা যাক কয় মিনিটে গরম হয়। গরম হচ্ছে, বুঝতে পারছি আমি। অনেক ভালো কাজ করে তাতালটি। এই যে দেখুন, প্রথম প্রথম যদি নিয়ে আসে তাহলে তো ধোঁয়া উঠবে। এই যে দেখুন গরম হয়ে গেছে, রাঙও গলছে, কত জলদি গরম হয়ে গেল আপনি দেখতেই পাচ্ছেন, অনেক জলদি। এখন কিছু আপনাদের ইয়া করে দেখাবো, আপনাদেরকে এটি জোড়া দিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি একটি ব্যাটারির সাথে তার। প্রথমে এখানে আপনাকে রঞ্জম লাগিয়ে নিতে হবে, থাকছে না, এইভাবে করে দিই। এখানে প্রথমে এটি রমজমে ডুবিয়ে নেবেন আপনারা। ডুবানোর পরে এখানে একটু রমজম নেবেন, তারপর এখানে ঠেকাতে কত সুন্দর জোড়া লেগে গেল, একটু খুলছেও না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের fuad আটশো আঠাশে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।